জামাত ইসলামীর সাথে জাতীয়ভাবে বিএনপির সাথে কোনো ধরনের দূরত্ব নেই। আমরা বলতে চাই, আমরা রাজনৈতিকভাবে আলাদা দর্শনে বিশ্বাস করি, বিএনপি আলাদা দর্শনে বিশ্বাস করে। দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা এক। প্রথমে আজকে এই সম্মেলন সফল হোক, সার্থক হোক এবং যে নতুন কমিটি আজকে আসবে তাদের নেতৃত্বে একটি সুন্দর কমিটির মাধ্যমে রামগতির রাজনীতির সুন্দর একটি পরিবেশ সৃষ্টি আমরা সে প্রত্যাশা করি। পাশাপাশি আমরা বলতে চাই, 2001 থেকে 2008 আমরা জাতীয়ভাবে ঐক্যবদ্ধ নির্বাচন করেছি। আমরা এই অঞ্চলে 2001 সালে আশরাফুদ্দিন নিজাম সাহেবের সাথে আমি নির্বাচনে ফুল টাইম ছিলাম। আবার 2008-এ জেলা শহর সিদ্ধান্ত আলোকে শহীদুদ্দিন এনি চৌধুরী সাহেবের সাথে ফুল টাইম ছিলাম। তো এই জন্য আমি বলতে চাই, আমি আজকে একটা লোকের কথা স্মরণ করছি। 1999 সালে আওয়ামী লীগ প্রথম আলেকজান্ডার আমাদেরকে মামলা দিয়েছিল, সে মহিবুল্লাহ আজকে নেই, তাকে সব আমাদেরকে আসামি করা হয়েছিল। সে মহিবুল্লাহ ভাই চলে গেছে, তাকে আমি স্মরণ করছি এবং তাকে যেন আল্লাহ জান্নাত নসিব করেন। সম্মানিত ভাইয়েরা, আমি প্রথমে জুলাই আন্দোলনে যারা শহীদ হয়েছে, পেসিস আন্দোলন করতে গিয়ে শহীদদেরকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং যারা আহত হয়েছে, পঙ্গুত্ব বরণ করছে, তাদের সুস্থতা কামনা করছি। সম্মানিত ভাইয়েরা, আমি দীর্ঘায়িত করব না। আমাদের নেতৃবৃন্দ, জাতীয় নেতৃবৃন্দ এখানে আছে। জামাত ইসলামীর সাথে জাতীয়ভাবে বিএনপির সাথে কোনো ধরনের দূরত্ব নেই। আমরা বলতে চাই, আমরা রাজনৈতিকভাবে আলাদা দর্শনে বিশ্বাস করি, বিএনপি আলাদা দর্শনে বিশ্বাস করে। দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমরা এক। আমি আশরাফুদ্দিন নিজাম ভাই, ওনার সাথে আমার কন্টিনিউ কথা হয়। সেদিন এনি চৌধুরী ভাইকে এবং খায়রুল বলেছি, আপনারা জাতীয় পর্যায়ে আছেন, আপনারা কথা বলেন, আপনাদের কিছু নেতারা আছে, তাদের ব্যাপার আপনারা চিন্তা করেন। আমরা বলতে চাই, 96 সালে যদি আমাদের মাঝে ভুল বোঝাবুঝি না হতো, তাহলে সেই 16 বছর আওয়ামী লীগকে এই দেশে আর থাকতে পারতো না। এই জন্য আগামী দিনে দেশের স্বার্থে, জাতির স্বার্থে আমাদের রাজনীতি যার যার আলাদা করব, কিন্তু ভুল বুঝে থাকতে পারে, কিন্তু আমরা আমাদের মাঝে অনৈক্য সৃষ্টি করব না। খুনি হাসিনাদের উত্তরসূরি এই দেশে আসতে পারবে না ইনশাল্লাহ। এই জন্য আমি বলতে চাই, আমি কোথায় কি হলো না হলো আমি বিনীত অনুরোধ করব, বিশেষ করে রামগতি কমলনগরে আমরা সুন্দর একটি পরিবেশ রক্ষা করে চলবো।
আর লক্ষ্মীপুরে আমার বড় ভাই শহীদুদ্দিন এনি চৌধুরী খায়ের ভূঁইয়া আছে। আমি অনুরোধ করব, আমার দলের পক্ষে দায়িত্ব নিয়ে বলছি, আমাদের পক্ষ থেকে কোনো অনিয়ম আমরা করব না, অনিয়ম করতে দেব না। আপনারা আপনাদের পক্ষে থাকবেন। আমরা লক্ষ্মীপুরকে একটি সুন্দর লক্ষ্মীপুর জেলা রাখতে চাই এবং জাতীয় যেমন আমাদের থেকে শিক্ষা নিতে পারে, বাংলাদেশে কি হচ্ছে না হচ্ছে না, আমরা লক্ষ্মীপুরের জাতীয় আমরা এক আছি। এই জন্য প্রিয় ভাইয়েরা, আমাকে বাংলাদেশ জামায়াত ইসলামী এই রামগতি 4 আসনে প্রার্থী ঘোষণা করেছে। আমি আমার নির্বাচনী কার্যক্রম করতেছি। আমার বড় ভাই আশরাফুদ্দিন নিজান, উনি ওনার কার্যক্রম করতেছে। ওনাদের তো আমাকে নমিনেশন অলরেডি দল দিয়ে দিচ্ছে। আমরা আশা করি ওনাকে নমিনেশন দেখ। আমরা ইনশাল্লাহ জাতীয়ভাবে আমরা এখানে রাজনীতি করতেছি। আমি আমার বিজয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করব, উনি ওনার বিজয়ের জন্য সর্বোচ্চ চেষ্টা করবে। আমাদের মধ্যে কোনো ভুল বুঝাবুঝি হবে না ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ যেন আমার, বিশেষ করে আমার এলাকায় লক্ষ্মীপুরের জাতীয় নেতৃবৃন্দ আসছেন, এই জন্য আমি আমার পক্ষ থেকে, জামাতের পক্ষ থেকে ওনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।